আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার আরেকটি বিষয় শেয়ার করতে যাচ্ছি, লাইক গ্রীড দ্বারা monogram type V letter, V very গুডের V লেটারটা কীভাবে ক্রিয়েট করবেন বা তৈরি করবেন সে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। But just V letter grid দ্বারা V letter monogram logo design কীভাবে তৈরি করবেন। ওকে, ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দিন। আপনাদের একটি শেয়ার, আপনাদের একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদের কাছে পৌঁছাবে আমার এই ভিডিওটা। আমার একটু উপকার হবে, লাইক কি হয়তো আমার কয়েকটা ভিউ বাড়বে, ইভেন কি অন্যদের উপকার হবে, অন্যরা শিখতে পারবে আপনার একটি লাইকের মাধ্যমে, আপনার একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে। এখানে একটু লাইন টুলটাকে ক্লিক করলাম, এভাবে একটা লাইন ক্রিয়েট করব। একটা লাইন ক্রিয়েট করলাম, একটা লাইন ক্রিয়েট করার পর আমার অ্যালাইনমেন্টের অপশনগুলো শো করলাম। আমি জাস্ট একটু অ্যালাইনমেন্ট করে দিলাম। অল্টার বাটন প্রেস করবো, অল্টার বাটন প্রেস করে লাইক আমি এখান থেকে একটা কপি করব। অল্টার শিফট বাটন চেপে দিলে আমার কপিটা পারফেক্টলি হবে, উপরের একটা মেজারমেন্ট অনুযায়ী হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করব, চারটা আমার কপি হলো। কপি হওয়ার পরে দেন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জি বাটন প্রেস করব। কন্ট্রোল জি বাটন প্রেস করে কার্সারটা যখন এখানে রাখতেছে, দেখেন কার্সারটা আমার অ্যাঙ্গেল হচ্ছে। জাস্ট শিফট বাটন চেপে ধরে এভাবে আমি উপর নিচ করে দিলাম, উপর নিচ করে দিলাম। ওকে, উপর নিচ করে দেওয়ার পরে দেন আমি এভাবে মাউসের রাইট ক্লিক করবো। মাউসের রাইট ক্লিক করে ট্রান্সফর্মের এখানে আসবো, জাস্ট রিফ্লেক্টে একটা ক্লিক করবো। রিফ্লেক্টে ক্লিক করে আমি এখানে সিক্সটিন আর এইটিন দিয়ে দিব। এই যে অ্যাঙ্গেলের এখানে সিক্সটিন আর এইটিন দিয়ে দিব, লাইক আমি সিক্সটিন দিয়ে দিব। জাস্ট ওকেতে ক্লিক করলাম, দেখেন আমার একটু সিক্সটিন টাইপের আমার অ্যাঙ্গেল হয়ে গেল। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে থাকলে, কিছু শিখতে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এতে করে ভিডিওর ভালো মন্দ বুঝতে আমার সুবিধা হবে এবং এর আপনার কমেন্টসের উপরে ডিপেন্ড করে আমি পরবর্তী ভিডিও মেক করতে আমার সুবিধা হবে। পরবর্তী ভিডিওটা আমি মেক করব। আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আপনার কমেন্টসের উপরে ডিপেন্ড করে সেটা সলভ করার চেষ্টা করব। Let's go, বাকি কাজটা করে দেখে জাস্ট আবার মাউসের রাইট ক্লিক করব। জাস্ট ট্রান্সফর্মে এখান থেকে রিফ্লেক্টটাকে আবার সিলেক্ট করব। রিফ্লেক্টে সিলেক্ট করার পরে জাস্ট আমার দেখেন এটা আবার হরিজেন্টাল একটা ক্লিক করবো। হরিজেন্টালি ক্লিক করে দেখেন আমার এটা অলরেডি মুভ হয়ে গেল। কপিতে একটা ক্লিক করব, লাইক this. দেখেন চমৎকারভাবে আমার বিপরীত পাশে একটা কপি হয়ে গেল। জাস্ট এভাবে সিলেক্ট করে অল্টার বাটন চেপে ধরে শেপ টুলে ক্লিক করে মাইনাস করে দিব। দেন লাইন টুলটাকে নিব, আবার লাইন টুলটাকে নিয়ে জাস্ট এভাবে একটা লাইন ক্রিয়েট করব। অল্টার বাটন চেপে ধরে একটা কপি করব, লাইক এভাবে কপি করে দিয়ে দিলাম। দেন আবার লাইন টুলটাকে নিয়ে এ পাশে আমি ক্রিয়েট করব। দেন আবার অল্টার বাটন চেপে ধরে কপি করে দিব। জাস্ট এভাবে সিলেক্ট করব, সিলেক্ট করব, শেপ টুলটাকে একটা ক্লিক করব, এখান থেকে যে কোনো একটা কালার পিক করে দিব। একটা কালার পিক করলাম, শিফট বাটন প্রেস করব, এভাবে ফিক্সড করব লাইক this. দেন আরেকটা কালার নিব, এখানে একটু গ্যাপ আপনারা রাখতে পারেন। আরেকটা কালার নিব এখান থেকে, মাউসের রাইট ক্লিক করে একটু আনগ্রুপ করলাম, জাস্ট এটাকে সিলেক্ট করব, শিফট বাটন চেপে ধরে এটাকেও সিলেক্ট করব, নিচেরটাকেও সিলেক্ট করব, কন্ট্রোল এক্স বাটন প্রেস করলাম, কাট হলো, কন্ট্রোল এফ বাটন প্রেস করব, দেন এভাবে সিলেক্ট করে নিচে একটা শ্যাডো দিয়ে দিতে পারি আমরা। জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে আবার গ্রুপ করলাম, ইফেক্টসে আসবো, একটু ড্রপ শ্যাডোটাকে দিয়ে দিতে পারি, বা নিচে এখানে ইলিপস দিয়ে আমরা একটা শ্যাডো দিয়ে দিতে পারি। ওকে, ড্রপ শ্যাডোতে একটু দিলাম, এখানে ক্লিক করে অ্যারো বাটন চেপে কমিয়ে দিব, জাস্ট অল পাশে আমি ওয়ান দিয়ে দিলাম, লাইক this. নিচে এখন আপনারা ব্র্যান্ড নেমটাকে ইউজ করতে পারেন, like monogram type V letter logo, নিচে আপনাদের ব্র্যান্ড নেমটাকে দিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, লাইক this. চমৎকার দেখেন, like your logo name R brand name, এভাবে আপনারা দিয়ে দেবেন। ওকে।